ঘরের বাইরে পর্দার বৃহত্তর বিধান পালনের দুটি উপায় হচ্ছে একটি হিজাব এবং জিলবাব। তো একদম খাস ইউনিক ডিজাইনের একটি বোরকা সেট দেখাবো। এটি কিন্তু জিলবাব টাইপের হবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে পর্দার জন্য। অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আপনি যখন প্রোডাক্টটি অর্ডার করবেন শুধু আপনারটা অ্যাড্রেসটা আমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে শুধু দিয়ে দেবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠাই দেবো। যখন আপনি ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি কথা কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আজকে আপনাকে আমি আছিয়া ভার্সন টু বোরকা সেট দেখাবো এবং এই বোরকা সেটটি খুবই ইউনিক এবং চমৎকার হবে। সারা বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের বোরকাগুলি অর্ডার করতে পারবেন। আমি প্রথমে দেখাচ্ছি আসিয়া সেটের ইউনিক জিলবাব টাইপের যে হিজাবটি, এটা আসিয়া ভার্সন টু জিলবাবটি দেখতে পাচ্ছেন কতটা লং হবে, একদম লং, অনেক লং দিয়েছে ইনশাল্লাহ। পর্দার জন্য ফুল কাভারেজ হবে, ডাবল পার্ট থাকবে এবং হাতার এখানে দেখতে পাচ্ছেন লুপ থাকবে উভয় দিকে, খুবই চমৎকার দিয়েছে। ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার হবে ইনশাল্লাহ। আর এই জিলবাব টাইপের হিজাবের সাথে তৃতীয় একটি পার্ট আছে, এই পার্টটি কিন্তু আপনি চাইলে সামনে এইভাবে দিয়ে চোখ ঢাকতে পারবেন, যদি চোখ ঢাকতে না চান আপনি এটি পিছনে দিয়ে দিতে পারবেন। পর্দার জন্য একদম বেস্ট হবে এবং কাপড়ের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। এবং থুতিতে আপনারা দিয়েছে দেখতে পাচ্ছেন রাবার থাকবে এবং বাঁধার জন্য বেল্ট দিয়েছে, খুবই ইউনিক এবং চমৎকার হবে ইনশাল্লাহ। আপনি কিন্তু কাপড় কোয়ালিটি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির হবে ইনশাল্লাহ। এই আসিয়া ভার্সন টুর সাথে কিন্তু আরেকটি ডাবল পার্টের নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন খুবই লং হবে এবং ফুল কাভারেজ হবে পর্দার জন্য। আপনি এভাবে পরে নিতে পারবেন। ডাবল পার্ট থাকবে, ডাবল পার্টই আমরা ইউজ করছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের প্রত্যেকটি বোরকা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি ইনারের অংশটি। এটা হচ্ছে আসিয়া সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন সলিড একটি ইনার হবে এবং এর ঘের দিয়েছি একশো ষাট ইঞ্চি, অনেক লং হবে, দেখতে পাচ্ছেন অনেক লং হবে। এবং ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টেও খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। বডি ফিটিং এর জন্য দুই পাশে দুটি বেল্ট দিয়েছি, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবে। স্লিভসে দিয়েছি শার্ট হাতে থাকবে, হাতার এখানে ইলাস্টিক ইউজ করেছি, খুবই চমৎকার এবং ইউনিক হবে। এবং খুবই উন্নত মানের একটি জিপার দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই উন্নত জিপার দিয়েছি। ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের বোরখার অফার প্রাইস চলছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় ফুল সেট বোরখাটি পাবেন। আর আমাদের বোরখাটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সামনে শীঘ্রই আপনাদের কাছে নতুন এবং ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে হাজির হব এবং খাস পর্দার জন্য অবশ্যই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।